হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। স্বাগতম আমার চ্যানেলে। আমি বন্ধু তুহিন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো একটা সুপার ইন্টারেস্টিং টপিকস নিয়ে। সেটা হচ্ছে কিভাবে আপনার horoscope 2025 সালে এসে আপনার স্বপ্নের কেরিয়ারকে গাইড করতে পারে। এখানে বলে রাখি, আমি কিন্তু কোনো প্রকার জ্যোতিষী বা অ্যাস্ট্রোলজার নই। আমি পছন্দ করি জিনিসটাকে, বাট এটা অনেক দিন পরে আপলোড করলাম, কারণ বন্ধুরা অনেকে জানতে চাচ্ছেন 2025-এ এই যে রাশিগুলো আছে সেই অনুযায়ী কিভাবে তার কেরিয়ার গাইডটাকে করতে পারে, সেই অনুযায়ী আগাচ্ছি। তবে এই যে টপিকসগুলো আছে ইন্টারন্যাশনাল দুটো ওয়েবসাইট থেকে আমি নিয়েছি, যেগুলো আসলে খুবই পপুলার। যাই হোক, সেই ওয়েবসাইটগুলোর লিঙ্ক আমি দিয়ে দিব। তো প্রথমে বলে রাখি, সেটা হচ্ছে মেষ রাশির দিকে। আপনি যদি হন তা মেষ, তাহলে আপনি স্বভাবত একজন নেতা, আপনি একজন হচ্ছে নেতৃত্ব দিতে পছন্দ করেন, আপনি যে কোনো চ্যালেঞ্জ নিতে পছন্দ করেন, আপনি যে কোনো প্রতিকূলতাটাকে আপনি সামনে এগিয়ে যেতে পারেন নিজের কনফিডেন্স সহকারে। তো সেই ক্ষেত্রে আপনাকে যেটা বলা হয়, যেটা সেটা হচ্ছে আপনি যদি কোনো প্রকার উদ্যোক্তা হন, স্টার্ট আপ এখন অনেক জায়গায় হয়ে গেছে, একটা ফাইজলামি হয়ে গেছে যে সবাই উদ্যোক্তা। আসলে উদ্যোক্তা হতে গেলে যে ধরনের কনফিডেন্স দরকার সেটা মেষ রাশিক জাতক জাতিকাদের আসলেই আছে। তবে সময় যদি ব্যবহার করতে পারেন, আপনি সমস্ত বাধাকে অতিক্রম করে 2025-এ যে কোনো স্টার্ট আপ যেটা আপনার মন থেকে ভালো লাগে সেটা শুরু করুন, তাহলে আপনার পক্ষে খুবই ফ্যান্টাস্টিক হবে। এবং এই উদ্যোক্তা হওয়ার জন্য বিশেষ কিছু কোর্সগুলোও আছে, সেগুলো আপনি করে নিতে পারেন। ফ্রি অনেকগুলো কোর্স আছে ইউটিউব এবং কোর্সেরাতেও আছে, সেগুলো চাইলে আমি অবশ্যই লিঙ্কে দিয়ে দেবো, আপনি কমেন্টে জানান। এরপরে যেটা জব হিসাবে যদি আপনি নিজেকে চয়েস করতে চান, কোথাও যদি অ্যাপ্লিকেশন করতে চান, সেক্ষেত্রে হচ্ছে মার্কেটিং ম্যানেজার বা সেলস লিড হিসাবে সেলসের জায়গাগুলোতে আপনি ক্রিয়েটিভ চিন্তা করতে পারবেন এবং আপনি সেটা সেলসের জবে ভালো করতে পারবেন। তবে পারফেক্ট প্রোডাক্টটা এবং পারফেক্ট যেটা টার্গেট আছে সেটাকে আপনি যদি আগান তাহলে অবশ্যই পারবেন। এর বাইরে যেটা হচ্ছে, যদি কেউ প্রশাসনে কাজ করতে চান, যেমন সেনাবাহিনী বা পুলিশ, এই সমস্ত জায়গায় আপনার ফিজিক্যাল এবং মেন্টাল স্ট্রেংথের খুব দরকার পড়ে। মেষ রাশিরা এই জায়গায় খুবই সাকসেসফুল হতে পারেন 2025-এ। এর বাইরে যেটা হচ্ছে অ্যাডভেঞ্চার টাইপের কিছু পেশা আছে, যেমন আপনি কোথাও ট্যুর প্ল্যান করলেন, ট্যুরের গাইড হিসাবে কাজ করলেন, অথবা ট্যুর জাতীয় যদি কোনো প্রকার বিজনেস নিয়ে সামনে আগান বা এই সমস্ত জায়গায় পেশাতে জড়িত হন, তাহলে আপনি ভালো করতে পারবেন। ফায়ার সার্ভিস, উদ্ধার অভিযান বা অ্যাডভেঞ্চার রিলেটেড যে কোনো কাজে আপনি সাকসেসফুল হতে পারবেন। মনে রাখবেন, মেষ রাশির মানুষদের জন্য 2025 সাল হলো নিজেকে প্রমাণ করার বছর। আপনি যদি আপনার আইডিয়াগুলোকে সাহসের সাথে সামনে আনতে পারেন, তাহলে আপনি শুধু সফল হবেন না, অন্যদের অনুপ্রাণিতও করতে পারবেন। আপনার এনথুইজিজম এবং লিডারশিপ গুণ আপনাকে আপনার স্বপ্নের কেরিয়ার পর্যন্ত দিকে এগিয়ে নিয়ে যেতে পারে। আর মনে রাখবেন, আপনার মাথায় অনেক আইডিয়া থাকবে, কিন্তু যেগুলো আপনার বাস্তবায়নের জন্য দরকার হবে পরিকল্পনা এবং অবশ্যই ধৈর্য। অন্তত 6টা মাস ধৈর্য ধরে রেগুলার প্রতিদিন 12 ঘন্টা যদি আপনি আপনার কাজের সাথে সময় দেন, তাহলে অবশ্যই আপনি সাকসেসফুল হবেন। তাই জেদ ধরে রাখুন আর নিজের প্যাশনের পেছনে ছুটে চলুন, যেটা আপনি পছন্দ করেন। ভালো থাকবেন মেষ। এবার আসি বৃষ রাশির কেরিয়ার নিয়ে। 2025-এ আপনি আসলে কিভাবে সামনের দিকে এগিয়ে যেতে পারেন। বৃষ রাশির মানুষেরা ধৈর্যশীল হয়, নির্ভরযোগ্য এবং এক কথার মানুষ, বাস্তববাদী চিন্তার অধিকারী। আপনি সেই ধরনের ব্যক্তি যিনি সাফল্যের জন্য ধীরে চলা কিন্তু দৃঢ় পদক্ষেপ এবং কনফিডেন্স সহকারে পদক্ষেপ নিতে আপনি পছন্দ করেন। বৃষরাশি জাতক জাতিকাদের এই বছরে 2025-এ আসলে আপনার ফিন্যান্স বা অ্যাকাউন্টিং সেক্টরে কাজ করলে আপনার জন্য পারফেক্ট হয়। বিশেষ করে ব্যাংকিং, ইনভেস্টমেন্ট, চার্টার্ড অ্যাকাউন্টেন্টের মতো যে সমস্ত সাবজেক্টগুলো আছে সেগুলো আপনি চয়েস করতে পারেন। বৃষরাশির মানুষরা আসলে অ্যাকাউন্টেন্সিতে আসলে ভালো হয়। এর বাইরে হচ্ছে রিয়েল এস্টেট বা প্রপার্টি ম্যানেজমেন্ট টাইপের যদি কোনো প্রকার বিজনেস করতে পারেন অথবা এই সমস্ত প্রতিষ্ঠানে চাকরি করতে পারেন, স্থায়ী সম্পদ এবং আর্থিক নিরাপত্তা আপনার শক্ত একটা ক্ষেত্র হতে পারে। আরেকটা যে সেক্টর আছে সেটার নাম হচ্ছে ইন্টেরিয়র ডিজাইন বা ফ্যাশন বা বিউটি ইন্ডাস্ট্রি। যে সমস্ত ইন্ডাস্ট্রিগুলো আছে যেখানে শিল্পের হালকা ছোঁয়া থাকে, রুচির দরকার পড়ে, সেখানে আপনি নিজের ছাপ একেবারে দৃঢ় করে রাখতে পারেন। এই সমস্ত কেরিয়ারটা আপনি চয়েস করতে পারেন। এর বাইরে আছে হচ্ছে ফুড ইন্ডাস্ট্রি। ফুড ইন্ডাস্ট্রি বলতে ফুড ইন্ডাস্ট্রি বা হসপিটালিটি ম্যানেজমেন্ট, হোটেল ম্যানেজমেন্ট, এই সমস্ত জায়গায় আপনি নিজের বিজনেস করতে পারেন, অথবা এই সমস্ত জায়গায় আপনি যদি চাকরি করেন, জব করেন, তাহলে আপনি ভালো কিছু করতে পারবেন। আপনার স্বাদ ও আরাম আপনার পছন্দের, তাই এগুলো আপনাকে আনন্দ ও আয় দুটোই আপনাকে দেবে। ঠিক আছে? 2025 সালে আপনার যেটা ফোকাস পয়েন্ট হবে, এই বছরে আপনার জন্য নতুন বিনিয়োগের দরজা খুলে যেতে পারে। আপনি যদি নিজের ধৈর্য এবং বুদ্ধি দিয়ে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেন, তাহলে 2025 হতে পারে আপনার আর্থিক মজবুত ভিত্তি তৈরি করার একটা প্রকৃত সময়। নিজের আর্থিক পরিকল্পনা সুনিশ্চিত করুন, অযথা ব্যয় করবেন না। আপনার স্বভাবত ধৈর্যকে শক্তিতে পরিণত করুন এবং ফোকাস রাখুন দীর্ঘমেয়াদী লক্ষ্য, অর্থাৎ লোভী সিদ্ধান্ত এড়িয়ে চলুন, কোনো ধরনের লোভ করবেন না এবং ফটকা বিজনেসের মধ্যে জড়াবেন না। ভালো থাকবেন। আসছি মিথুন রাশি 2025-এর আসলে তার কেরিয়ার কী হতে পারে। মিথুন রাশি জাতক জাতিকারা চমৎকার কমিউনিকেটর। আপনি সহজেই মানুষের সঙ্গে মিশে যেতে পারেন, সবাই আপনাকে বিশ্বাসও করে, আর আপনার মাথা সবসময় নতুন আইডিয়ায় ভরপুর হয়ে যেতে পারে। আপনার যে মূল কেরিয়ারটা হতে পারে সেটা হচ্ছে জার্নালিজম ও মিডিয়া। আপনি যদি ইউটিউব চ্যানেল থেকে শুরু করে যে কোনো কিছু আপনি শুরু করতে পারেন, সেটা যদি জার্নালিজম বা মিডিয়া ভিত্তিক হতে পারে সেটাও আপনি কাজ করতে পারেন, বা এই সমস্ত টেলিভিশন মিডিয়া যেগুলো আছে বা পত্রপত্রিকা যেখানে আছে সেখানে আপনি জব করলে ভালো কিছু করতে পারবেন। আপনি ওই যে বললাম ব্লগার, কন্টেন্ট ক্রিয়েটার, এই সমস্ত জায়গায় আপনি ভালো করতে পারবেন। বিশেষ করে পাবলিক রিলেশনশিপস এবং ব্র্যান্ডিংয়ের জন্য যে সমস্ত কাজগুলো আছে সেগুলো আপনি খুব সুন্দর করে করতে পারেন। তারপর হচ্ছে সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনার কমিউনিকেশান। মিথুন রাশি মাঝে মধ্যে খুব অলস প্রকৃতির হয়ে যায়, সেই অলসতা দূর করে 2025-এ এসে আপনার কথা বলার দক্ষতা আর ক্রিয়েটিভিটিকে একসাথে কাজে লাগান। সোশ্যাল মিডিয়া নিজের স্কিলগুলোকে বাড়ান এবং ভবিষ্যতের সুযোগ সেখানেই লুকিয়ে আছে। আপনি সোশ্যাল মিডিয়ার উপরে বা ডিজিটাল মার্কেটিংয়ের উপরে যদি কোনো প্রকার অ্যাডভান্স লেভেলের প্রশিক্ষণ যদি দরকার পড়ে, আমার আরেকটি চ্যানেল আছে, সেটা হচ্ছে বন্ধুতুহীন টেকনোলজি, সেখানে আমার প্রচুর ভিডিও দেওয়া আছে, সেখানেও থেকেও আপনি শিখতে পারেন, অথবা আপনি যদি চান কমেন্টে লিখেন, আমি আপনাকে লিঙ্কগুলো দিয়ে দিব। আমার চ্যানেল ব্যতীতও আসলে গুগল থেকে শুরু করে কোর্সেরা থেকে শুরু করে প্রচণ্ড ফ্রি কোর্সগুলো আছে, সেগুলো আপনি করে নিতে পারেন। ভালো থাকবেন। এর বাইরে আসছে যে কর্কট রাশির জাতক জাতিকাদের কথা। যারা আপনি যদি হন কর্কট, তাহলে আপনি খুবই কেয়ারিং এবং ইমোশনাল ইন্টেলিজেন্স, আর মানুষের মঙ্গল আপনার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনি সেবা করতে পছন্দ করেন, মানুষের হেল্প করতে পছন্দ করেন। আপনার সবচেয়ে আইডিয়াল কেরিয়ার হচ্ছে নার্সিং এবং হেলথ কেয়ার ইন্ডাস্ট্রি। এই সমস্ত যেমন ধরেন আপনি যদি ব্যবসা করতে চান তাহলে ডিসপেন্সারি সব ওষুধের দোকানগুলো আপনি চালু করতে পারেন, অথবা যদি জব করতে চান নার্সিং, হেলথ কেয়ার, হসপিটালস এই সমস্ত জায়গায় আপনি চাকরি করতে পারেন। শিক্ষকতা বা কাউন্সিলিং যে পেশাটা আছে সেটার উপরেও আপনি এমফাসাইজ করতে পারেন এবং সোশ্যাল ওয়ার্ক ও এনজিওর কাজগুলোতেও আপনি সংযুক্ত হতে পারেন। এই সমস্ত জায়গায় যদি আপনি জব নেন অথবা বিজনেস করেন, আপনি অবশ্যই পারফেক্টভাবে সামনের দিকে এগিয়ে যেতে পারেন। বিশেষ করে আপনি যেহেতু মানুষকে পছন্দ করেন, মানুষকে হেল্প করতে পারেন, ভলেন্টিয়ারি ওয়ার্কগুলোর সাথে আপনি জড়িত থাকতে পারেন। তবে আপনার মধ্যে মাঝে মধ্যে প্রচণ্ড পরিমাণ নেতিবাচক চিন্তাভাবনা সবসময় ঘুরপাক খায়, অবশ্যই মেডিটেশন করুন। আর আপনার মনে হয় যেন কোনো প্রকার ফ্রি কোর্স করবেন বা অন্যান্য বিষয়গুলো আছে সেই কেরিয়ার রিলেটেড সামনে আমি আরও ভিডিও দিব। এই কর্কট রাশির জাতক জাতিকাদের তাদের স্কলারশিপ কীভাবে পাবেন, পড়াশোনা কীভাবে করবেন, সেই বিষয়গুলো আমি আশা করি সামনের দিকে ভিডিওগুলোতে জানাবো। এই বছরে আপনি আপনার অন্যের জীবনে পজিটিভ প্রভাব ফেলতে পারবেন। আপনার সহানুভূতি, আপনার সুপার পাওয়ার ব্যবহার করুন, সেটা সমাজ পরিবর্তন সহায়তা করবে। এই যে মে মাস থেকে আপনার কেরিয়ারের বিপুল পরিবর্তন আসতে পারে যদি আপনি সময় সুযোগ ঘরে বসে না থেকে কাজ শুরু করেন তাহলে পারবেন। এরপরে আসি হচ্ছে সিংহ রাশির জাতক জাতিকাদের কথা, যারা আসলে তাদের 2025-এ কী ঘটতে পারে সেটা এক ধরনের কনফিউজিং ব্যাপার হলেও আপনার জন্মগতভাবে একজন পারফর্মার, সিংহ মানে আত্মবিশ্বাসী এবং গ্ল্যামার এবং নেতৃত্ব দান করতে পারেন। অতএব আপনি যেহেতু নেতৃত্ব দিতে পারেন সেহেতু আপনি যে কোনো কাজ করতে পারেন, উদ্যোক্তা থেকে শুরু করে আপনি অভিনয় এবং মিডিয়াতেও খুব ভালো কাজ করতে পারেন, ইভেন্ট ম্যানেজমেন্টের মতো জায়গাগুলোকে জব করতে পারেন অথবা বিজনেস শুরু করতে পারেন, কোথাও সিইও রোল, অর্থাৎ এই সমস্ত সিংহরাশির মানুষরা আসলে টপ লেভেল ম্যানেজমেন্ট পর্যন্ত যেতে পারে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে হচ্ছে যে কিছু স্কিল শেখারও দরকার পড়ে, সেগুলো এখন অনলাইনে অ্যাভেলেবেল আছে, স্কিল শিখে নিন এবং আপনি ব্র্যান্ড অ্যাম্বাসেডর অথবা বড় কোনো প্রতিষ্ঠানের বড় পর্যায়ে আপনি যেতে পারবেন যদি আপনি ঠিকঠাক মতো স্বপ্নটা দেখতে পারেন। 2025 সালে নিজেরকে ব্র্যান্ড তৈরি করার দিকে মনোযোগ দিন। ক্যামেরার সামনে অথবা স্টেজে আপনার জায়গা ঝলমলে করুন। সবসময় সোশ্যাল মিডিয়াতে উল্টাপাল্টা পোস্ট না করে ক্রিয়েটিভ কাজগুলো করার চেষ্টা করুন। নিজেকে সবসময় শেখার মধ্যে থাকুন, আপনার কেরিয়ারটা খুব সুন্দর হবে। 2025-এ আরও সময় আছে, এর মধ্যে আপনি চাইলে যে কোনো সময় আপনি শুরু করে দিতে পারেন। এরপরে আসি হচ্ছে কন্যার কথা। 2025-এ কন্যা রাশির জন্য যে কেরিয়ার দাঁড়িয়ে আছে সেটা এক ধরনের টার্গেটিভ কেরিয়ার, যে কেরিয়ারটা আপনার জন্য ঝলমলে হতে পারে। বিশেষ করে আপনি মূলত business analyst, data scientist, health care ও medical technology, editor, proof reader, quality control etcetera. অর্থাৎ বিষয়টা হয়ে গেছে, আপনি যদি মনে করেন বিজনেস অ্যানালিস্ট হিসাবে, বিজনেস অ্যানালিস্টের ছোটো ছোটো কোর্স আছে, সেগুলো আপনি করে নিতে পারেন। বিজনেস অ্যানালিস্ট মানে হচ্ছে যে সবসময় বিজনেস থেকে আসতে হবে তা না। আপনি যদি সায়েন্সের স্টুডেন্ট হয়ে থাকেন, কমার্সের স্টুডেন্ট হয়ে থাকেন বা আর্টসের স্টুডেন্ট হয়ে থাকেন, বিজনেস অ্যানালিস্টের প্রচুর কোর্স আছে, সেগুলো আপনি যদি করে নিতে পারেন আপনার কেরিয়ার ফকফকা। কিন্তু আপনাকে মাত্র 3টা মাস সময় দিতে হবে খুব ভালোভাবে। এর বাইরে হচ্ছে পিএমপি, প্রজেক্ট ম্যানেজমেন্ট প্রফেশনালস, এই সাবজেক্টগুলোর দিকে আপনি মনোযোগ দেন, তাহলে আপনার জন্য খুব ভালো হবে। এর বাইরে হচ্ছে হেলথ কেয়ার এবং মেডিকেল টেকনোলজি যে সাবজেক্টগুলো আছে, হেলথ কেয়ার মেডিকেল টেকনোলজিতে কিন্তু যে কেউ ভর্তি হতে পারে, কোর্সগুলো করতে পারে। এই সমস্ত সেক্টরগুলোতে আপনি ভালো করতে পারবেন বা এই ধরনের বিজনেসগুলো করলে আপনার জন্য ভালো কিছু হতে পারে। আর হচ্ছে বিশেষ করে এডিটর, প্রুফ রিডার, সম্পাদকীয় যে সমস্ত কাজগুলো আছে, ভিডিও এডিটিংয়ের যে কাজগুলো আছে, সেগুলো আপনি চাইলে অনায়াসে করতে পারেন। 2025 সালে নতুন স্কিল শেখার দিকে ইনভেস্ট করুন, বিশেষ করে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, ডেটা অ্যানালাইসিস কিংবা স্পেশাল হেলথ টেক, যা আপনার ভবিষ্যতের জন্য প্রস্তুতি করবে। আপনি যদি এই কেরিয়ারগুলো নিয়ে আপনি কনফিউশন থাকেন, আমার আরেকটা ইউটিউব চ্যানেল আছে বন্ধুত্ব, যেটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়েছি, সেখানে অনেকগুলো কোর্স আছে, সেগুলো আমি করিয়েছি, সেগুলো আপনি করতে পারেন। অথবা আপনি চাইলে গুগলের আরও অন্যান্য এবং কোর্সের আরও অন্যান্য অনেকগুলা অপশন আছে যেগুলো আপনি বিনামূল্যে করে নিতে পারেন। আপনি যদি চান তাহলে আমি কমেন্টে কিন্তু লিঙ্কগুলো দিয়ে দিতে পারবো। ঠিক আছে, ভালো থাকবেন। এরপরে আসি হচ্ছে তুলা রাশি 2025-এর কেরিয়ারের টার্গেটটা কি হতে পারে। তুলার আসলে কূটনৈতিক, ব্যালেন্সড এবং ন্যায়পরায়ণতা এবং শান্তি ও সৌন্দর্য ভালোবাসেন। এরা ন্যায়, এরা অন্যায় পছন্দ করে না, কিন্তু কূটনীতি তার মধ্যে আছে। হ্যাঁ, সো তার মধ্যে ব্যালেন্সডের একটা চিন্তাভাবনা তার মধ্যে কাজ করে, যে কারণে আপনার সবচেয়ে যেটা ভালো সাবজেক্ট হয় সেটা হচ্ছে লয়ার, বিচার ব্যবস্থার সঙ্গে যুক্ত পেশা। ল নিয়ে যদি আপনি কাজ করতে পারেন, আপনি অনেক দূর এগিয়ে যেতে পারবেন। ঠিক আছে, এই লতে যদি আপনি পড়াশোনা করেন, দেখেন লতে কিন্তু পড়তে গেলে মানে বয়সের কোনো জায়গা নেই, আপনি চাইলে 40 বছর 50 বছর পরেও আপনি শুরু করতে পারেন। কিন্তু যদি আপনি ইয়াং বয়সে হন, আপনি লতে পড়াশোনা করুন বা এই বিষয়ে কাজ করুন, আপনার জন্য ফ্যান্টাস্টিক হবে। হ্যাঁ, আর একটা ব্যাপার হচ্ছে ফ্যাশন ডিজাইন বা আর্ট ডিরেকশন নিয়েও কাজ করতে পারেন। মানে ফ্যাশন ডিজাইন, কাপড় চোপড়, হ্যান ত্যান ডিজাইনিংয়ের যদি আপনার ভালো লাগে, সেখানেও আপনি জয়েন করতে পারেন। অথবা হিউম্যান রিসোর্স এক্সপার্ট হয়ে আপনি দাঁড়াতে পারেন, বিশেষ করে ডিপ্লোমেট, HRM এইসব নিয়ে আপনি পড়াশোনা করতে পারেন বা এইসব বিষয় নিয়ে আপনি কোর্স করতে পারেন। 2025-এ নেটওয়ার্ক ও পার্টনারশিপের দিকে মনোযোগ দিন। অনেক সময় আপনি আইসোলেটেড হয়ে পড়েন, কিন্তু মানুষের সাথে যোগাযোগ স্থাপন করুন, আপনি মানুষকে একত্রিত করার চেষ্টা করুন এবং সেই আপনার যে একত্রিত করার যে কাজটা আছে সেই স্কিলটাকে কাজে লাগান। আপনার কমিউনিকেশনটা খুবই ভালো, কিন্তু মাঝে মধ্যে আপনি অফ ট্র্যাকে চলে যান, তাহলে কিন্তু আপনার জন্য মুশকিল হয়ে দাঁড়াবে।
এবার আসছি বৃশ্চিক রাশির কথা বলতে। বৃশ্চিক রাশি সাধারণত হচ্ছে যে আপনি আবেগপ্রবণ হয়ে থাকেন, ডিটারমাইন্ড এবং রহস্যময়। একবার যেটা স্থির করেন তা শেষ না করা পর্যন্ত আপনি থামেন না, আপনি খুবই অ্যাগ্রেসিভ হয়ে যান। আপনার সবচেয়ে যেটা মূল কেরিয়ার বা যে সাবজেক্টগুলোর উপরে পড়াশোনা করতে পারেন অথবা কেরিয়ার সাজাতে পারেন সেটা হচ্ছে সাইকোলজি নিয়ে বা থেরাপি নিয়ে, গোয়েন্দা, ফরেন্সিক ইনভেস্টিগেশন, জার্নালিজম অথবা রিসার্চ, হ্যাঁ, রিসার্চ টিসার্চ এইসব সাবজেক্টগুলো নিয়ে আপনি যদি কাজ করেন খুব ভালো হবে। গবেষণা, শিক্ষকতা এই সমস্তের উপরে আপনি নজর দিতে পারেন। এগুলো আপনি আসলে প্রচণ্ড ব্রিলিয়ান্ট, কিন্তু আপনি হয়তো পড়াশোনায় মনোযোগ দেন না, কিন্তু যদি পড়াশোনা করতে চান বা কেরিয়ার নিয়ে সাজাতে চান, আপনি প্রচণ্ড ব্রিলিয়ান্ট একজন মানুষ। গভীরভাবে কাজ করার সুযোগ খুঁজুন। আপনি সবসময় পেছনের গল্প জানতে চান, সেই আগ্রহকে প্রফেশনাল শক্তিতে রূপদান করুন। মানুষের পেছনের গল্প নয়, আপনি আপনার কেরিয়ারের গল্পটুকুকে সাজান, আপনার জন্য কাজে দিবে, ঠিক আছে, 2025-এ। এরপরে আসি হচ্ছে ধনু রাশি। ধনু রাশির কেরিয়ারটা অ্যাকচুয়ালি আপ ডাউনস করলেও আপনার মধ্যে রয়েছে ভ্রমণ প্রেম, মুক্ত চিন্তা এবং অ্যাডভেঞ্চারের প্রতি ভালোবাসা। আপনি রুটিন বন্দি হতে পারেন না, আপনি আসলে এক জায়গায় কনজাস্টেড হয়ে যেতে পারেন না। যদিও একটা পর্যায় পর্যন্ত আপনি রুটিনটাকে মেনটেন করেন, মানুষের কথা শুনতে চান, কিন্তু একটা পর্যায়ে বেঁকে বসেন। সো আপনার জন্য যেটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে ট্র্যাভেল ব্লগিং এবং ট্র্যাভেল ভিডিও প্রোডাকশন তৈরি করা। ট্র্যাভেল ব্লগিং এবং ট্র্যাভেল ভিডিওগুলো কিন্তু আপনার জন্য খুবই কাজের হবে। ইন্টারন্যাশনাল শিক্ষকতা, ট্যুর গাইড, ট্র্যাভেল কনসালটেন্ট ও ফিল্মমেকার হিসাবে আপনি প্রচণ্ড ভালো করতে পারেন। তবে ট্যুরস অ্যান্ড ট্র্যাভেল বিষয়ে আপনি পড়াশোনা করতে পারেন, এই বিষয়ে হয়তো ইউটিউব চ্যানেল খুলতে পারেন, ইন্টারন্যাশনাল শিক্ষকতার সাথে আপনি জড়িত হতে পারেন, আপনি লেখালেখি এবং রিসার্চের উপর মনোযোগ দিতে পারেন। বিশেষ করে যদি আপনি ইন্টারন্যাশনাল কোনো ট্যুর গাইড হিসাবে যদি কাজ করতে পারেন অথবা এই ধরনের কোনো বিজনেস করতে পারেন, হ্যাঁ, ন্যাশনাল ইন্টারন্যাশনাল, সেগুলো কিন্তু আপনি ভালো কিছু শুরু করতে পারবেন। আর এই বিষয়ে পড়াশোনা যদি করতে চান প্রচুর অপশন আছে, অনলাইনেও করতে পারেন। 2025-এ এসে নতুন জায়গায় এক্সপ্লোর করুন, জ্ঞান ও অভিজ্ঞতা দুটো অর্জনকে আপনি কাজে লাগান এবং আপনার রাস্তা কিন্তু কমপ্লিটলি ঘুরে যাবে, মাথায় রাখবেন। এরপর আসি হচ্ছে মকর রাশির কথা। মকর রাশিরা একটুখানি উচ্চবিলাসী। 2025-এ এসে আপনার উচ্চবিলাসী পরিশ্রম এবং লক্ষ্য পূরণের জন্য একটা প্রকৃত সময়। আপনি দীর্ঘমেয়াদী সাফল্যে বিশ্বাসী, তাই আপনি 2025-এ এসে আপনি প্রচণ্ড কিছু ভালো কিছু করতে পারেন। যদি আপনি ব্যাংকিং এবং কর্পোরেট ফিন্যান্স নিয়ে কাজ করেন আপনার জন্য ফ্যান্টাস্টিক হয়। ইঞ্জিনিয়ারিং এবং প্রজেক্ট ম্যানেজমেন্ট নিয়েও যদি কাজ করেন সেটাও আপনার জন্য খুবই ভালো হয়। বিশেষ করে পিএমপি সার্টিফিকেশনটা আপনি করে নিতে পারেন। পিএমপি সার্টিফিকেশন আপনার জন্য প্রচণ্ড কাজে দিবে ইন the near future. অথবা সিসা টাইপের জন্য কোনো কোর্স করে নিতে পারেন, সেটাও আপনার জন্য বেটার হয়। আর চাকরি বাকরি করতে চাইলে IT ইন্ডাস্ট্রিতে আপনি কাজ করতে পারেন এবং ব্যাংকিং কর্পোরেট ক্ষেত্রেও কাজ করতে পারেন। বিশেষ করে আপনি স্ট্র্যাটেজিক লিডারশিপ বা অপারেশন ম্যানেজমেন্টও আপনি ভালো করবেন। এই বছরে বড় কিছু শুরু করতে পারেন আপনি, লং টার্ম গোল হিসাবে সেটা সেট করুন এবং সেই দিকে ধীরে এবং কিন্তু শক্তভাবে এগিয়ে যান, দেখবেন আপনি অনেক দূর পৌঁছে গেছেন। তবে ক্লিয়ার প্ল্যান থাকবে। আপনার একটা সমস্যা আছে, সেটা হচ্ছে আপনি কিছুদিন পরে হাল ছেড়ে দেন, যেটা কখনোই করবেন না। 2025 আপনার জন্য ভেরি ভেরি গুড ইয়ার। এরপরে আসি কুম্ভ রাশির। কুম্ভ রাশি আপনি 2025-এ এসে যে সমস্ত কোর্সগুলো করবেন, যে কেরিয়ারগুলো আপনি শুরু করবেন, সেটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। যেহেতু আপনি খুবই ইনোভেটিভ, আইডিয়ালিস্টিক এবং ফিউচার ফোকাসড একজন মানুষ, আপনি আসলে ভবিষ্যতের পথপ্রদর্শক হিসেবে কাজ করেন। বিশেষ করে মানে টেক স্টার্ট আপ টেকনোলজি নিয়ে যদি কাজ করেন, স্টার্ট আপ ফাউন্ডার হিসাবে যদি কাজ করেন এবং সফটওয়্যার ডেভেলপার হিসাবে যদি আপনি কাজ করেন, আপনার জন্য খুবই ভালো হয়। আপনি শুধু সময়টা দেন। সোশ্যাল অ্যাক্টিভিস্ট বা এনজিও হিসাবে এনজিওর যে কাজগুলো আছে সেগুলো আপনি করতে পারেন, অথবা সমিতি দাঁড় করাতে পারেন, সমিতির প্রতিষ্ঠানগুলোতে কাজ করতে পারেন। গ্রাফিক্স ডিজাইন, ইউআই ইউএক্স বা গেম ডিজাইনার হিসাবে আপনি খুব ভালো করতে পারেন। আপনি চাইলে এই বিষয়ের উপরে মনোযোগ দেন। যারা ইন্টারমিডিয়েট পাশ করেছেন অথবা যারা একটু বয়স্ক হয়ে গেছেন, সবার কথাই বলছি, আপনি চাইলে এই সেক্টরগুলোর উপরে মনোযোগ দেন। দেখুন, এখন এই গ্লোবাল সময়ে এসে বয়স কোনো ব্যাপার না, কিন্তু বয়সের সাথে সাথে যদি আপনার মেধাটাকে কাজে লাগান তাহলে আপনি যে কোনো সময় থেকে শুরু করতে পারেন। নতুন আইডিয়া নিয়ে এগিয়ে যান, আপনার দূরদর্শিতা আপনার সমাজকে বদলাতে পারে, সেটা প্রমাণ দিন 2025-এ এসে। অলস বসে থাকবেন না। এরপরে আসি মীন রাশির কথা। মীন রাশি 2025-এ আপনার কেরিয়ার এবং টার্গেট কি হতে পারে, কোন কোন সাবজেক্টে আপনি পড়াশোনা করতে পারেন, সেক্ষেত্রে হচ্ছে মীনরা আসলে প্রচণ্ড স্বপ্নীল হয়, সংবেদনশীল হয় এবং ভীষণভাবে সৃজনশীল হয়। আপনার মনে গানের সুর, রঙের ছোঁয়া এবং কল্পনার ভেলা সবই মিশে আছে। আপনি ফটোগ্রাফি, সিনেমাটোগ্রাফি, মিউজিক, আর্ট ও পারফর্মিং আর্টসে খুবই ভালো করতে পারেন। থেরাপি, হিলিং বা স্পিরিচুয়াল কাউন্সিলিং হিসাবেও আপনি খুব ভালো করতে পারেন 2025-এ। কেউ কেউ হয়তো বা ভেটেরিনারি সাবজেক্টেও ভালো করতে পারেন। সেক্ষেত্রে আপনাকে যেটা বলবো, যদি আপনি ক্রিয়েটিভ হয়ে থাকেন, ফটোগ্রাফি বা সিনেমা ফটোগ্রাফির উপরে নজর দিন, হ্যাঁ, তাহলে আপনার জন্য এই কোর্সগুলো আপনি অনেক শর্ট কোর্স পাওয়া যায়, সেগুলো করে নিতে পারেন। আপনি যদি বলেন যে স্পিরিচুয়াল কাউন্সিলিং অথবা সাইকোলজিক্যাল কাউন্সিলিং অথবা ভেটেরিনারি, এই সমস্ত সাবজেক্টগুলোতে আপনি খুব ভালো করতে পারেন। আপনার প্যাশনকে গুরুত্ব দিন, একঘেয়ে কাজ নয়, এমন কিছু বেছে নিন যেখানে আপনি নিজেকে হারাতে পারেন, তাতেই খুঁজে পাবেন আপনার সাফল্য। 2025 আপনার জন্য বেস্ট হোক। প্রতিটি রাশির মধ্যে আছে আলাদা শক্তি, আসলে আলাদা সম্ভাবনা। 2025-এ সাল হতে পারে আপনার স্বপ্নের কেরিয়ার এবং সেই কেরিয়ারটা যে কোনোভাবেই আপনি শুরু করে দিতে পারেন।